ফোরপাস বহিরাগতকে মানছি না, রামবিরোধী অসীম সরকার দূর হও, বিজেপি প্রার্থী অসীমের বিরুদ্ধে পোস্টার। ফোরপাস বহিরাগতকে মানছি না, রামবিরোধী অসীম সরকার দূর হও, বিজেপি প্রার্থী অসীমের বিরুদ্ধে পোস্টার পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। বৃহস্পতিবার এইভাবেই পোস্টার দেখা গেল অসীম সরকারের বিরুদ্ধে। বহিরাগত চতুর্থ শ্রেণী পাশ অসীম সরকারকে মানছি না, বিজেপি প্রার্থী অসীমের বিরুদ্ধে এমনই পোস্টার পড়ল মেমারির কলেজের ঠিক সামনের রাস্তার ওপর থাকা প্রতীক্ষালয়ে। কে বা কারা এই পোস্টার দিল তা নিয়ে শোরগোল শুরু হয়েছে। তবে পোস্টারে কোনো রাজনৈতিক দলের নাম না থাকলেও লেখা হয়েছে প্রচারে হিন্দুত্ববাদী সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন। যার জেরে প্রাথমিকভাবে রাজনৈতিক মহলের ধারণা ওই কাণ্ড বিজেপিরই বিক্ষুব্ধ গোষ্ঠীর। সব মিলিয়ে নির্বাচনের ঠিক আগে অসীমের বিরুদ্ধে এহেন পোস্টারে সরগরম রাজনীতি মহলে। তবে এই বিষয়ে প্রার্থী অসীম সরকারের সঙ্গে কথা বললে তিনি জানান, বিজেপির কাজ এটি নয়, যারা আমাকে ভয় পেয়েছে তারা এই কাজ করেছে। তবে মেমারির বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে দাবি করা হয় এই কাজ শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের। তবে এই বিষয়ে মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি বলেন, তৃণমূল কংগ্রেসের সময় নেই এখন ওইসব করার। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা রয়েছে এবং সাতটিতেই অসীম সরকারের গ্রহণযোগ্যতা নেই, অর্থাৎ পুরো বিষয়টিকেই অস্বীকার করেছেন শাসক দলের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মেমারিতে কলেজের ঠিক সামনে একটা পোস্টার পড়েছে, সেখানে আপনাকে ফোর বার
হ্যাঁ, লেখা রয়েছে যে বহিরাগত অসীম সরকারকে মানছি না, এটা বলছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোনো বিজেপির কাজ না, যারা আমাকে ভয় পেয়েছে তারা এটা করেছে, ঠিক
হুম
আহ,
আছে? বিজেপি কখনো এরকম পোস্টার অসীম সরকারের বিরুদ্ধে বানায় না, এটা আপনি জেনে রাখুন।
আচ্ছা,
আপনার এই দ- দলের আহ, কিছু নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব আমাদের আহ, পূর্ব বর্ধমান জেলার, তারা ক্ষোভ দেখাচ্ছে যে তাদেরকে ডাকা হচ্ছে না আহ, কোনো আহ, প্রচারে বা সেই সেরকমভাবে তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি না। তারা তারা বিভিন্ন ফেসবুক নেটওয়ার্কের মাধ্যমে তারা বা প্রচারের যে সমস্ত জায়গায় তারা মিটিং করছে, তারাও মানে আপনার বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছে যে বহিরাগত বলে। এটা কিন্তু আহ, তারা কিন্তু উচ্চ নেতৃত্ব, সোশ্যাল মিডিয়ায় তারা কিন্তু তাদের ক্ষোভ উগড়ে দিয়েছে।
মানে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে।
এ ব্যাপারে বলুন।
একটা কথা বলবো, আপনি দেখেছেন তো যে যখন তৃণমূল থেকে টিকিট পেয়েছিল না, তখন কেউ কেঁদে কেঁদে কেউ বেরিয়ে যাচ্ছিল। এই টিকিটের এমন একটা ব্যাপার, আমার কথা শুনেন, টিকিট না পাওয়া মানে টিকিটের নেশা, অনেকে সেটা এখনো সেই নেশার ঘোরটা কাটাতে পারছেন না। আমি সবার সাথে দেখা করব, সবাই আমার পূজনীয়, সবার হাতে পায়ে ধরে আমি নামাবো।
কীর্তি আজাদ বলছেন যে বিজেপির যেন প্রত্যেকে যেন ঘরে না ঢুকতে দেওয়া হয়।
তুমি তো তাহলে গাড়িটাকে সরাও।
ওরা কীর্তি আজাদ বলছেন যে বিজেপি ওদের ভোট আসলেই শুধু দেখা যায়, পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না ওরা।
ঘরে না ঢুকতে মানে আমরা সব সময় মাঠে থাকি। কীর্তি আজাদ কোথাকার কীর্তি আজাদ, উনি উনি কয়েকদিন মানুষের কাছে যায়, আর তুমি ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করো অসীম সরকার ঘুরে কিনা ঘরে ঘরে। চলো বাবা।
Okay, thank you.
ভোট দেওয়া হবে।
মেমারি কলেজের সামনে একটি পোস্টার করেছে, সেখানে অসীম সরকারের বিরুদ্ধে ওনাকে ফোরপাস বলে কটাক্ষ করা হয়েছে এবং বীর উনি বহিরাগত এমনটাই বলা হচ্ছে।
ভারতীয় জনতা পার্টির ভিতরে ওই পোস্টার কেউ লেখে নেই, আর ভারতীয় জনতা পার্টির ভিতর কোনো বিরোধিতা নেই। অসীম সরকার মেমারির লোকেও, আজকেও আমার কাছে কিছু লোক এসেছিল অসীম সরকার সঙ্গে দেখা করার জন্য। তারা একটু আগে এসছে এগারোটার সময়, ওই দিন চলে গেল। সবাই উৎসাহিত। আর ওই কাজ ভারতীয় জনতা পার্টিতে করতে পারে না, ওটা যারা সরকারে আছে বর্তমান রাজ্য সরকার ক্ষমতায়, তারা করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শ্রী শৈলেন বিশ্বাস, আমি মতুয়া মহাসংঘের হচ্ছি অল ইন্ডিয়া ভাইস অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট এবং ভারতীয় জনতা পার্টির মেমারি বিধানসভার কনভেনার।
Thank you. বা বর্তমান যারা শাসক দল রয়েছে তাদের দিকে প্রশ্ন আঙুল তুলছে।
আর তৃণমূল কংগ্রেসের সময় আছে এখন এসব করার? আর আমাদের কি দরকার? আমাদের ডক্টর শর্মিলা সরকার এখানে দু লক্ষাধিক ভোটে জিতবে। আর এই আমাদের পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা, কোনো জায়গাতে অসীম সরকারের গ্রহণযোগ্যতা নাই। আর আপনি জানেন তো, গতকাল দেবীপুরেতেই, যেমন এই মেমারির দেবীপুরেতেই বিজেপির দুটো টিমের মধ্যে গোষ্ঠী সংঘর্ষ হয়েছে সাংঘাতিক, ওই রাম মন্দির অফিস এসবকে কেন্দ্র করে। আমাদের এসব সময় নেই কর্মীদের, আমাদের কর্মীরা চতুর্দিকে ছুটে বেড়াচ্ছে, বিভিন্নভাবে আমরা গ্রামে গ্রামে ঘুরছি, মানুষের কাছে যাচ্ছি। বিজেপি যেটা বলেছে অহেতুক তৃণমূলের নামে দোষ চাপিয়ে দিয়ে ওদের এসব খেলা, তো বাংলার মানুষ এসব পছন্দ করবে না। আমি একটা জিনিসই বলবো, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীরই একদম বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত কারো এখন সময় নেই বিজেপি কি করলো না করলো এসব নিয়ে কিছু করার।
আজকে বর্ধমানে দিলীপ ঘোষ বলেছেন মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি ছেঁড়া কাঁথা তো মানে জোড়া লাগানোর স্বপ্ন দেখছেন।
অ্যাকচুয়ালি দিদি তো স্বপ্নের ফেরিওয়ালা, দিদি তো পশ্চিমবাংলার মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন লক্ষ্মী ভাণ্ডারের, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী কার্ডের, দুয়ারে রেশনের, দুয়ারে সরকারের। তখনও তো অনেক কথা বলেছিলেন এনারা। মমতা বন্দ্যোপাধ্যায় তো স্বপ্ন দেখাবেন। আর ছেঁড়া কাঁথা জোড়া কেন? ছেঁড়া কাঁথা জুড়েই তো বাংলার কত গ্রামের মানুষ তাদের জীবন যাপন করে। তো আমরা জানি ছেঁড়া কাঁথা জুড়তে হলে দিদিই পারবেন, অন্য কেউ পারবে না।
অসীম সরকার জেতার জন্য হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
আরে উনি কবি গান করেন, ভালো করে কবি গান করুন, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই চাইবো। রাজনীতির প্রাঙ্গণ ওনার জন্য নয়, বালখিল্যের মতো কথাবার্তা। আমরা দু লক্ষের বেশি ভোটে জিতব।
Thank you.